হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমরা গত ভিডিওতে একটি মডিউল নিয়ে, সার্কিট মডিউল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম, যেটি একটি মিনি ওয়াইফাই ইউপিএস সার্কিট। আমি বলেছিলাম নেক্সট ভিডিওতে এটার কানেকশন কিভাবে করতে হয় সেটি আপনাদের মাঝে তুলে ধরব। তো সেই প্রেক্ষাপট থেকে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আজ হাজির হলাম। তো আমরা প্রথমে এটাকে কানেকশন করার জন্য এটার কিছু এরিয়া আছে যেগুলোকে রাং দিয়ে আমরা প্রপারভাবে রাং করে নেব, যাতে কানেকশন করার সময় আমাদের খুব ইজি হয়। তো আমরা এখান থেকে এটার ক্যাপটা রিমুভ করে নিয়েছি। এখন আমরা এটার মধ্যে তারগুলো কানেকশন করব। তো আমরা তার কানেকশন করার জন্য প্রথম থেকে এটার ব্যাটারি যে কানেকশন করব, ওই ব্যাটারিগুলোতে তারগুলো আমরা আগে থেকেই লাগিয়ে নিয়েছি। তো চলুন আমরা দেখাই ব্যাটারিগুলো কিভাবে কানেকশন করা হয়েছে। মোট চারটি ব্যাটারি আমার কাছে। তো চারটি ব্যাটারি আমরা কানেকশন করছি, একটি পজিটিভ ও নেগেটিভের সাথে, এটার 2 নম্বর ব্যাটারির নেগেটিভের সাথে 3 নম্বর ব্যাটারির পজিটিভ। এভাবে প্রথমে আমরা কানেকশন করে নিয়েছি চারটি ব্যাটারি, এবং চারটি ব্যাটারি <clears throat> positive terminal থেকে আমরা একটি করে তার নিয়েছি। মোট চারটি ব্যাটারি চারটি তার। তো চারটি আর একটি ব্যাটারি হচ্ছে নেগেটিভ প্রান্ত, মোট পাঁচটি তার আমাদের এখানে কানেকশন করা হয়েছে। তো চলুন এই পাঁচটি তার কোথায় কোন টার্মিনালে এটা ব্যবহার করব সে বিষয়গুলো আপনাদের সামনে ক্লিয়ার করব। চলুন দেখি কিভাবে এটার কানেকশন করা যায়। তো প্রথমে আপনার নেগেটিভ টার্মিনালের তারটি নিয়েছি। এই টার্মিনালের তারটা নিয়ে যেখানে আমাদের নেগেটিভ টার্মিনালটা আছে সেটার সাথে আমরা প্রথমে কানেক্ট করব। এখানে খুব ইজি সিম্পল, খেয়াল করবেন তাহলেই খুব ইজিলি বুঝতে পারবেন। তো আমরা নেগেটিভ টার্মিনালটা এখানে কানেকশন করে দিলাম। তো এরপরে আমরা সেম ব্যাটারির পজিটিভ টার্মিনালটা, এখানে যে চারটি টার্মিনাল বাকি আছে চারটি টার্মিনালের প্রত্যেকটাই পজিটিভ, কখনো আপনার নেগেটিভ দেবেন না, তাহলে সার্কিটটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সবগুলো পজিটিভ, তো এটাও পজিটিভ তার। আমাদের তার সংকটের কারণে কালার কম্বিনেশন ঠিক নাই, ক্ষমার চোখে দেখবেন। তো এরপরে আমরা 3 নাম্বার ব্যাটারির পজিটিভ তারটা আবারও নেব। আমি বারবার বলছি, এখানে প্রথমে একটি তার নেগেটিভ, ওই মার্কের বাইরে যে তারটা আছে মার্কের, তো এটা বাইরেরটা নেগেটিভ, আর যে টার্মিনালগুলো চারটো ভিতরে আছে চারটা টার্মিনালই পজিটিভ। তো আমাদের কানেকশন করা শেষ। এইভাবেই এই জিনিসটা সার্কিটটা কানেকশন করতে হয়। খুব সিম্পল, খুব ইজি। এটা আপনারা একবার দেখলেই করতে পারবেন, কোনো সমস্যা নয়। শুধুমাত্র নেগেটিভ পজিটিভ ঠিক রেখে কাজটা করবেন, তাহলেই আপনাদের সার্কিটটি ঠিক থাকবে, না অন্যথায় না হলে সার্কিটটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমরা এখন সার্কিটটি চেক দেব। হ্যাঁ, সার্কিটটির ব্যাটারিগুলো একটু উইক, তো আমরা এটাকে চার্জ দিয়ে নেব।
চার্জ দিয়েও দেখাবো আপনাদের। তো আমাদের এখন সার্কিটের যে কানেকশনগুলো আপনারা ভালো করে আরেকবার দেখিয়ে নিন কিভাবে এটা কানেকশন করা হয়েছে। তো ভালো করে লক্ষ্য করবেন, আমি যেভাবে বলেছি সেটাই। প্রথমটার নেগেটিভ, দ্বিতীয়টার পজিটিভ, তৃতীয়টার পজিটিভ, তৃতীয়টার নেগেটিভ, এভাবেই হ্যাঁ কানেকশনগুলো করবেন। তা আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। দেখুন মডিউলটিতে পাওয়ার এসেছে, এটা হচ্ছে পাওয়ার অফ অনের সুইচ। এখন আমরা চার্জিং দিয়ে দিচ্ছি, দেখুন চার্জিংও হচ্ছে। তো ঠিক আছে, এই পর্যন্ত এই ভিডিওটি, মডিউলটি কীভাবে কানেকশন করা তারা আপনারা বুঝতে পারলেন। তো আমি এই মডিউলটি নিয়ে একটি বক্স তৈরি করব, যে বক্সে সুন্দরভাবে মডিউলটি ফিট করে আপনাদের বাসায় যে রাউটার, আপনার অনু, এগুলাতে কানেকশন কিভাবে করবেন এক জায়গাতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।